আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? চলে আসলাম অনেকদিন পরে একটা কোনো কাজের ভিডিও না নিয়ে অকাজের ভিডিও নিয়ে। <laughs> ভিডিও বানানো কি দিয়ে খুঁজে পাচ্ছিলাম না গাইস, তাই ভাবলাম যে রোডের একটা ভিডিও করে ছেড়ে দিই। ট্যুরে গেছিলাম বরিশাল, ট্যুরে তো না সরি কাজে গেছিলাম বরিশাল, আগে সাল পিছে সাল বরিশাল। আর এখন দুপুরবেলা প্রচুর রোদ। তো এই ভিডিওটার মাধ্যমে একটা কথাই বলতে চাই এবং জানতে চাই, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন ভিডিও ছাড়া হয় না। আসলে মাঝে একটি ক্যামেরা কেনা হয়েছিল, আপনারা অনেকে হয়তো জানেন। সে ক্যামেরাটা সাউন্ড কোয়ালিটি ভালো না, মাইক্রোফোন কেনার মতো টাকা হয় নাই কাছে, যার কারণে কিনতে পারি নাই। আর ক্যামেরাটা ওইভাবে পড়ে আছে। আর এখন যে মোবাইলটাতে ভিডিও করতেছি, এটা মোবাইলেও ভালো ভিডিও হয় না। মোবাইলটাও নর্মাল মোবাইল, যে মোবাইল দিয়ে এডিট করতাম সে মোবাইলটাও নষ্ট। চারিদিক থেকে কপাল খারাপ যাচ্ছে, যার কারণে এই ভিডিও একেবারেই বন্ধ আছে। তো আমি মরে যাইনি, বাইসে আছি। তুমি সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। আর এই ধরনের আসুদা না সরি, এই ধরনের ভিডিও তোমরা কেউ দেখতে না চাও সেগুলো আমার কমেন্ট করে জানাও। যে তোমার এই বালের ভিডিও আমরা দেখবো না, সুন্দর সুন্দর ভিডিও বানাই দাও তাহলে দেখবা। দেখো গাইস, হ্যাঁ রাস্তার সাইডের গাছগুলো কত সুন্দর ফুল ফুটিছে, কিছু পাচ্ছি না তাই এই আসছে, বুঝছো গাইস? <laughs> আল্লাহ, অনেক শখ করে গাইস একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, 504 জন সাবস্ক্রাইব হওয়ার পরের থেকে এখন আমি ঠান্ডা হয়ে গেছি, আর ভালো লাগতেছে না। আর কর্মক্ষেত্রের দিক থেকে একটু ব্যস্ততা আছে, সমস্যা নাই, আবার নতুন করে শুরু করবো। যে এই একটা ক্যাপসুল ম্যাপসুল বিয়ে শাদী করে ক্যাপসুল ম্যাপসুল ব্লগ করা যায় কিনা, যে এটা বেশি তাড়াতাড়ি ইনকাম করা যায়। তো খুব তাড়াতাড়ি আমার ওই ক্যামেরা বিক্রির একটা ভিডিও আসতে পারে, ক্যামেরা বিক্রি করে দিতে পারি। তোমরা সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবা, যাতে যে কোনো সময় এটা পাইতে পারি। ক্যামেরাটা খুব সুন্দর, কিন্তু আমি ব্যবহার করতে পারতেছি না, যার কারণে মানে আমি ভিডিও হয়তো আর নাও বানাইতে পারি। আর অন্য কোনো ক্যামেরা কিনতে পারি, ওই ক্যামেরায় আসলে আমার হচ্ছে না, যেহেতু অ্যাকশন ক্যামেরা। যাদের অ্যাকশন ক্যামেরা লাগবে তারা জানাইতে পারো। তো আমি কবে বেচবো ভিডিও দিব, তোমরা সবাই সাথে থাকো, জানতে পারবা। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা, ধন্যবাদ।